বলার জন্য আমি আপনাকে এখানে নিয়ে আসছি।
ধন্যবাদ আতিকুর রহমান। আসসালামু আলাইকুম, News Bangla TV staff reporter. বর্তমান আমরা তৃতীয়পাড়ায় দাঁড়িয়েছি যে আমরা এখানে দুইটি বাড়ির যে বাজেট হলো, তো একজন হলো মাজেদা আপা আর আরেকজন হলো সালেহা। তো এইখানে দাঁড়ানোর পরে এখন এনার সাথে আমি জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এনার যে বাড়িটাতে আছে, এটা ঘটনা সত্য না মিথ্যা?
সত্য।
আচ্ছা, এ বাড়ি কি ওনাকে দেওয়া যাবে?
যাবে।
উনি কি কোনো কার্ড পেয়েছে?
না, পায়নি।
তো বাড়ি তাহলে আইন অনুযায়ী উনি পায় নাকি?
পায়।
আচ্ছা, ইনি এখানে কতদিন ধরে থাকে?
প্রায় বছর তিন চারিক বা বছর তিনেক আর কি।
এই জায়গাটুকু কি আপনার?
না, এই যে আমার না, এটা ওনার 3 শতক জমি।
ও আচ্ছা, তাহলে এখন আমরা বাড়িটা যে দেব, আপনারা কি এখানে ঘুমান?
হ্যাঁ, এখানে ঘুমাই।
বালিশ বিছানা কই?
এখানে।
হায় রে সর্বনাশ, কারো সুখের শেষ নাই, কারো দুঃখের শেষ নাই। আপনারা প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিজে দেখতেছেন, ইনিও বাবার বয়সী, উনিও আমার বড় বোন মানে মায়ের বয়সী। এখানে দুইজনকার অবস্থান এমন, ওনারও বাড়ি নেই, ওনারও বাড়ি নেই। আমাদের পক্ষ থেকে এবার দুটো বাড়ি হয়েছে, প্রতি সালে দুটো বাড়ির অর্ডার হয়েছে ঘরের। তো এখন শুধু ঘরটা দিলে হবে না, ওরা যেন কর্ম করে খেতে পারে, ওনাকে যে কোনো একটা ব্যবসা লাইন দিতে হবে। এই অবস্থানে কিন্তু কেউ থাকতে পারে না। আমি নিজেই এসি ছাড়া এখন চলতে পারি না, এখানে আমি অবস্থা। আর ওনার যে এসিটা, 1 মিনিট এখানে দাঁড়ানো যায় না। সবাই ওনার জন্য দোয়া করবেন যেন আমরা যেন এই ভালো কাজগুলো করতে পারি এবং সেই ফাঁকে ফাঁকে মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি। আপনাকে কিছু জিজ্ঞাসা, আমাদের পরবর্তী যে কথাটুকু বলবে, এটা আমাদের জেলা প্রতিনিধির কাছেই আমি শুনবো। উনি গ্রামে গ্রামে কি রিপোর্ট করে আর উনি আমাকে রিপোর্টটা কি দেয়। রিপোর্ট না দিলে তো আমি এটা প্রচার করতে পারবো না। ওনার কাছ থেকে বাকি অংশটা শুনবো।